বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম জানালা। যারা মূলত নিচতলায় ব্যবহার করতে চাচ্ছেন গিলাস বাদে স্টিলের পাল্লা সহ জানালা, ভিডিওটি তাদের জন্যই। যেহেতু হয়তো রিস্ক থেকে যায়, গ্লাস নিচতলায় ভেঙে ফেলবে, এই জন্য নিচতলায় স্টিলের পাল্লা সহ জানলা তৈরি করতে চাচ্ছেন। কেমন কি খরচ, কি কি মাল দিয়ে তৈরি করছি, সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। আমরা এই জানলাটি তৈরি করেছি সাড়ে তিন ফিট বাই চার ফিট। সাড়ে তিন ফিট বাই চার ফিটে কত টাকা খরচ হয়েছে সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। আমরা পিছনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, ওই গ্রিলটা আমরা তৈরি করেছি বিএসআরএম দশ মিলি বার দিয়ে, সিঙ্গেল রুইতন ডিজাইন। এবং সামনের যে পাল্লাগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে বাইশ গেজ প্লেন শিটের উপরে নকশা করা। প্রত্যেকটা জানালার পাল্লায় শিট কিন্তু নকশা করা, নতুন ডিজাইনের নকশা করা। এই ডিজাইন দিয়েই আমরা মূলত জানলাগুলা তৈরি করি যেন সুন্দর হয়ে থাকে। আর এই জানলাগুলো খরচ পড়েছে আপনার প্রতিটা জানলা সাত হাজার দুইশো টাকার মাধ্যমে এরকম জানলা আপনি তৈরি করতে। আর প্রতি কেজি আমরা জানলা নিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। যে রকমের জানালাই হোক না কেন, ছোট বড় হোক, আমরা প্রতি কেজি নিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা কেজির মাধ্যমে আপনি তৈরি করতে পারেন। এই জানলাটির ওজন এসেছে আপনার পঞ্চাশ কেজি, সাত হাজার দুইশো টাকা দাম এসেছে। তিন ফিট বা সাড়ে তিন ফিট বাই চার ফিট।